প্রতিবন্ধীদের সামাজিক মর্যাদা ও অর্থনৈতিক পুনর্বাসনের দাবি সহ বিভিন্ন দাবিতে ব্লক প্রশাসনের আধিকারিকের মাধ্যমে দিনহাটা মহকুমা শাসকের উদ্দেশ্যে দাবিপত্র পাঠালো বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতি। সংগঠনের পক্ষ থেকে শুক্রবার দিনহাটা দু নম্বর ব্লকের বিডিওর মাধ্যমে এই দাবিপত্র পাঠানো হয়। সংগঠনের পক্ষ থেকে এদিন এই ডেপুটেশন প্রদানকালে নেতৃত্ব দেন সংগঠনের দিনহাটা দু নম্বর ব্লক সভাপতি ফয়জাল শেখ, আসাদুল শেখ, যুগ্ম সম্পাদক ওহিদুল মিয়া, প্রমীলা বাহিনীর সম্পাদিকা আসমা বিবি, সাজিদা পারভিন প্রমুখ। এদিনের এই দাবিপত্র পাঠানোর সময় সংগঠনের নেতৃবৃন্দ বলেন, উনিশশো পঁচানব্বই সালে সংসদে গৃহীত হয় প্রতিবন্ধীদের সমান সুযোগ সুবিধা অধিকার আইন, অথচ এতগুলি বছর পেরিয়ে গেলেও তা কার্যকর হচ্ছে না। যেখানে বলা হয়েছে প্রতিটি ক্ষেত্রে পাঁচ শতাংশ করে সুযোগ সুবিধা দেবার কথা, অথচ তা কার্যকর হচ্ছে না। এখনও আবাস যোজনা থেকে শুরু করে নানা সুযোগ সুবিধা থেকে প্রতিবন্ধীরা বঞ্চিত রয়েছেন। প্রতি ক্ষেত্রে প্রতিবন্ধীদের জন্য পাঁচ শতাংশ হারে সুযোগ সুবিধা দিতে হবে। সকল প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের ছাত্রবৃত্তি ও স্কলারশিপ পঁচিশ হাজার টাকা করে ব্যবস্থা করা, প্রধানমন্ত্রী আবাস যোজনায় সুযোগ বিশেষ চাহিদা সম্পন্নরা পায় তার সুব্যবস্থা করা সহ মোট বারো দফা দাবি এদিন ব্লক প্রশাসনের আধিকারিকের হাতে তুলে দেওয়া হয়। এদিন সংগঠনের তরফ থেকে বারো দফা দাবি সম্বলিত একটি দাবিপত্র দিনহাটা মহকুমা শাসকের উদ্দেশ্যে দিনহাটা দু নম্বর ব্লকের বিডিও নীতিশ তামাংয়ের হাতে তুলে দেওয়া হয়। সেই সময় সমস্যাগুলি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সমস্যাগুলি মহকুমা শাসকের কাছে পাঠানো হবে বলে ব্লক প্রশাসনের তরফ থেকে সংগঠনের নেতৃবৃন্দদের আশ্বাস দেওয়া হয়েছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
প্রিয় প্রতিবন্ধী কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় এবং আস কুমিল্লা বাহিনী আসমা বিবি দের সংগঠনদের সহযোগিতায় আজকে আমাদের বারো দফা দাবি নিয়ে সাহেবগঞ্জ ব্লকে বিভিন্ন দাবি দাবার ভিত্তিতে ডেপুটেশন হয়েছে। অবিলম্বে উন্নয়ন বোর্ড গঠন করতে হবে, প্রতিবন্ধীদের অবিলম্বে একশো দিনের কাজ দিতে হবে, প্রতিবন্ধীদের অবিলম্বে এক হাজার টাকার পরিবর্তে তিন হাজার টাকা চালু করতে হবে। আমাদের সমস্ত দাবি দাবা বিডিও সাহেব মনোযোগের সহিত শুনেছেন এবং আমাদের সব দাবিগুলো যাতে পূরণ হয় তার জন্য আশ্বাস দিয়েছেন। বিডিও সাহেব বলেছেন আপনাদের দাবি দাবাগুলো আমরা খুব যথারীতিভাবে ডিও সাহেবের কাছে পাঠাবো, আপনাদের দাবি দাবাগুলো যাতে পূরণ হয় এই কথা আমাদের বিডিও সাহেব বার্তা দিয়েছেন। আমি হচ্ছি আমাদের বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতির কুচবিহার জেলা কমিটির যুগ্ম সম্পাদক, সিতাই ব্লক সভাপতি কহিদুল মিয়া।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.